মাধবপুর উপজেলায় একজন সুন্নি জামাতের আলেম আছে, সুন্নি জামাতের বড় আলেম। সে এক ফুট লম্বা টুপি পরে, বুঝছেন নি? তার নামটা নিব না তার সম্মানার্থে। তার ছেলেরে বিয়ে করাইছে, বুঝছেন? তার ছেলে তার ছেলের বউরে প্রতিনিয়ত মারে, ফিডায়, বউ ফিডায়। তার ছেলের দুই তিনটা বাচ্চা আছে, এই বাচ্চা কাচ্চা তুইও কি করে বউরে মারে। আর আমার কথা হয়েছে, এই কাটাস, একটা কাটাস তুই, এখনের যুগে কি কেউ বউ মারে রে? অশিক্ষিত কুশিক্ষিতর দল। তোর বাপ তো একটা আলেম বেটা, তুই যে তোর বউরে মারস, বউ কি মারার জিনিস? বউ কি মারার জিনিস? তুই যে মারস, দুই তিনটা বাচ্চা তো ইয়া, তুই কি করস? আরেকটা বেডি লইয়া ঘুরস, আরেকটা মেয়েরে লইয়া তুই ঘুরস, বিবাহ বহির্ভূত সম্পর্ক করস। তোর বাপ একটা সুন্নি জামাতের আলেম, এক ফুট লম্বা টুপি পরে। হ্যাঁ, তোর বাপ একটা আলেম। তোর বাপের প্রতি মানুষের অভিযোগ হয়েছে তোর বাপ ফজর নামাজ পড়ে না। তোর বাপের বিয়াই কইতেছে, তোর হোরে কইতেছে একদিনও তোর বাপরে ফজর নামাজ পড়তে দেখছে না। আচ্ছা যাই হোক, এটা তোর বাপের ব্যক্তিগত বিষয়। আমি তোর বাপরে কইতেছি, এই সুন্নি জামাতের বড় আলেম, মাধবপুর উপজেলায় সুন্নি জামাতের ভালো ভালো আলেম আছে, তোমারে বিচার করার মতন। তুমি তুমি তোমার ছেলেরে, তোমার ছেলের বউরে অধিকার দিতেছ না, প্রতিনিয়ত মারতেছে। তোমার ছেলে তোমার ছেলেরে, ছেলের বউরে কি করতেছে? মারতেছে, ইট দিয়া মাথা ফাটাইতেছে, হাত পা বাইরে ভাঙতেছে, বারে বারে বিদায় দিতেছে। এখন দুই তিনটা বাচ্চা লয়ে সে কই যাইত? হ্যাঁ, এই আলেম, তুমি কি মনে করছো যে মাধবপুর ভালো আলেম নাই তোমার বিচার করার মতো? মাধবপুর ভালো মানুষ নাই, সবাই কি তোমার মতো খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তোমাকে বিচার করতে পারবে না? এখনো ভালো মানুষ আছে, ভালো আলেম আছে। তিন চারটা বাচ্চা তো ইয়া, তোর ছেলে একটা মেয়েরে নিয়ে ঘুরায়, তিন চারটা বাচ্চা তো ইয়া বিবাহ বহির্ভূত সম্পর্ক করে, তাহলে এই বাচ্চাগুলো নিয়ে এই মেয়েটা কই যেত? হ্যাঁ, তুই দে বেটা আলেম বক্তা, হ্যাঁ তুই যে আলেম বক্তা, আমি নামটা নিব না। দেখো তোমারে কইতাছি, তুমি যে তোমার বউরে ফিরাইতাছ, তোমার বাপ একটা আলেম, যদিও ফজর নামাজ পড়ে না, তারপরও সে একটা কি আলেম, নামটা নেব না। তবে তুমি সাবধান হয়ে যাও গা, তুমি সাবধান হয়ে যাও গা। মানুষ যখন মানুষ যখন অন্যায় সহ্য করতে করতে মানুষের পিঠ যখন যখন দেয়ালে ঠেকে যায়, লেগে যায়, তখন কিন্তু মানুষ আর পেছনে তাকায় না, সামনে যায়। এমনভাবে সামনে যায় যে সামনে কোনো কিছুকে সে পরোয়া করে না। বুঝতে পারছো? তুমি মনে করতেছো গুগু দেখছো, ফাঁদ দেখো নাই। একটা মানুষের জীবনরে তুমি নষ্ট করে দিতেছো। তুমি তোমার বাপ আর তোমার এ মন মানসিকতা যে এত খারাপ, কাটাস কোথাকার।
তুমি মনে করতেছো মাধবপুর ভালো মানুষ নাই? অবশ্যই ভালো মানুষ আছে, তোমাদের বিচার করবে, অবশ্যই ভালো মানুষ আছে। অতএব কিছুদিনের সময় দিলাম, সব বিষয়গুলা মিনিমাইজ করে নাও বাবা, সব বিষয়গুলা তুমি ঠিক করে নাও বাবা। আর এই হুজুর, আর তোমার বাপের উদ্দেশ্য করতেছে, এই হুজুর এক ফুট লম্বা টুপি পরে ওয়াজ করো, সুন্নি জামাত তোমার সুন্নি জামাতে বাঁচাইতো না, বুঝছো নি? সুন্নি জামাত তো ভালো ভালো আলেম আছে তোমার ফিডানোর জন্য। আর আইন তো বুঝছই, এই মেয়েটা কি অন্যায় অত্যাচার যে করতেছ বিগত দশটা বছর ধরে, বুঝছো? তো এইটা যথাসম্ভব মিনিমাইজ করে নেও, যথাসম্ভব, ঠিক আছে, এটা সমাধান করে নেও, বুঝছো? আর না হয় আর না হয় এর কঠিন তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, কঠিনভাবে প্রায়শ্চিত্ত করতে হবে, বুঝতে পারছো? খুব দ্রুত এটা সমাধান করে নাও।